লক্ষ্মীপুর সদরের দালাল বাজার ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৩ নং ওয়ার্ড হতে মেম্বার পদে তারেক হোসেন পাটোয়ারীকে বিজয় সংবর্ধনা দেয় স্থানীয় হিলফুল ফুজুল যুব সংগঠন। মহাদেবপুর গাবতলীর উদ্যোগে সোমবার সন্ধ্যায় হিলফুল ফুজুলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে মেম্বার পদে বিজয়ী তারেক হোসেন বিশেষ কাজে বাহিরে থাকায় পক্ষে তার বড় ভাই সমাজসেবক বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার হোসেন পাটোয়ারী ফুলেল সংবর্ধনা গ্রহণ করেন। এ সময় সাবেক মেম্বার হাফেজ আব্দুল লতিফ, নবনির্বাচিত মহিলা মেম্বার মমতাজ রেখানুর, বাহার খান, হারুনুর রশিদ, বাবুল খান, নূর আলম ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। হাফেজ আব্দুল লতিফের সভাপতিত্বে বিজয় সংবর্ধনা অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সংগঠন প্রতিষ্ঠাতা আব্দুল কুদ্দুস খান।